গত পর্বে আমরা পদ প্রকরণের বিশেষ্য ও বিশেষণ পদ নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব ক্রিয়াপদ নিয়ে। ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াপদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সমাপিকা আর একটা হচ্ছে অসমাপিকা। কথা থেকে বোঝা যাচ্ছে সমাপিকা সমাপ্ত হবে, অসমাপিকা অসমাপ্ত থাকবে। কি সমাপ্ত থাকবে আর কি অসমাপ্ত থাকবে, এটাই হচ্ছে বিষয়। সমাপিকাতে হচ্ছে মনের ভাব সমাপ্ত হবে, মানে মনের ভাবটা শেষ হবে। অসমাপিকাতে হচ্ছে মনের ভাব শেষ হবে না, সমাপ্ত হবে না। যেমন যেমন অসমাপিকা যদি আমরা উদাহরণ দেখি, আমি খেয়ে, এখানে খেয়ে, আমি ভাত খেয়ে, মনের ভাব প্রকাশ পাচ্ছে না ফুল। আমি ভাত খেয়ে খেলব, খেলতে যাব, তাহলে মনের ভাব প্রকাশ পাচ্ছে। ওখানে যে যাব, আমি যাব, যাবোটা কি? আমি যাব, যদি আমি বলি যাব, এটা এটা দ্বারা কিন্তু মনের ভাব প্রকাশ পাচ্ছে। আমি যাব, আমি যাব, মনের ভাব প্রকাশ পাচ্ছে। তাহলে আমরা বলতে পারবো যাবোটা হচ্ছে কি ধরনের ক্রিয়া? সমাপিকা ক্রিয়া। যেমন আমি গিয়ে, আমি গিয়ে কি করব এটা বলা নাই, মনের ভাব প্রকাশ করতে হচ্ছে না সম্পূর্ণ, তাহলে অসমাপিক। আমি করলে, আমি করলে কি হবে? আমি বলতে, আমি বলতে কি, আমি খেললে, আমি যে, মনের ভাব অসমাপ্ত থেকে যায়। এই কারণে অসমাপিকা ক্রিয়া। যে ক্রিয়াগুলো দ্বারা মনের ভাব অসমাপ্ত থেকে যায় তাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। আর যা দ্বারা মনের ভাব সমাপ্ত হয়ে যায় তাকে বলে সমাপিকা। তাহলে আমরা আরেকটা ক্রিয়ার উদাহরণ দেখি, যৌগিক ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া থাকবে, আবার সমাপিকা ক্রিয়া থাকবে, দুইটার একসাথে হলেই আমরা তাদেরকে যৌগিক ক্রিয়া বলবো। যেমন সাইরেন বেজে উঠল, এখানে বেজেটা কি? অসমাপিকা। যেমন সাইরেন বেজে, মনের ভাব প্রকাশ পাচ্ছে না। সাইরেন বেজে কি হবে, কি উঠল, সাইরেন বেজে উঠল, উঠল তারা কিন্তু মনের ভাব শেষ হচ্ছে, তাহলে এটা কি সমাপিকা ক্রিয়া আর এটা কি অসমাপিকা ক্রিয়া? দুইটা একসাথে যুক্ত, তাহলে আমরা কি বলবো? যৌগিক ক্রিয়া। আর একটা উদাহরণ হচ্ছে আমাকে যেতে হবে, আমাকে যেতে কি হবে এটা কিছু বলা নেই, তাহলে কি অসমাপিকা। আমাকে যেতে হবে, হবের মাধ্যমে মনের ভাব সমাপ্ত হচ্ছে, তাহলে সমাপিকা। সমাপিকা অসমাপিকার যুক্ত হয়েছে, তাহলে এটা কি যৌগিক ক্রিয়া।
তারপরে চলে গেল, চলে, মনে ভাব প্রকাশ পাচ্ছে না, গেল, চলে গেল, সম্পূর্ণ দ্বারা মনে ভাব প্রকাশ পাচ্ছে, যৌগিক ক্রিয়া। এরকম আরো উদাহরণ হচ্ছে বলতে চাই, পড়তে বসো, খেয়ে উঠলাম। এখন আমরা হচ্ছে কর্মের ভিত্তিতে কত প্রকার হচ্ছে ক্রিয়া তা দেখব। আগে আমাদের জানা দরকার হচ্ছে কর্ম কি। সাধারণত যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি, কর্তাকে প্রশ্ন করি, তাহলে আমরা হচ্ছে কর্ম পাবো। তারপর আমরা কর্মের পাশাপাশি একটা সংজ্ঞা দেখে আসি। কর্ম হলো সেই শব্দ বা পদ যা কর্তা কর্তৃক সম্পাদিত কাজের দ্বারা প্রভাবিত হয় বা যার উপর কাজের প্রভাব পড়ে। অন্যভাবে বলা যায়, কর্তা যা করে বা যার উপর কাজ করে তাই হলো কর্ম। কর্তা যা করবে, যেমন হচ্ছে আমি ক্রিকেট খেলি, আমি খেলি ঠিক আছে, এটা হচ্ছে ক্রিয়া। আমি হচ্ছে কর্তা। এখন কি খেলতেছি? ক্রিকেট খেলি, ক্রিকেটটা হচ্ছে কর্ম। আমি ভাত খাই, এখানে হচ্ছে ভাত, ভাতটা হচ্ছে কি কর্ম। যেমন আমরা উদাহরণ কিছু দেখি এখানে, তাহলে বুঝতে পারব। আমি বাবাকে শ্রদ্ধা করি, বাবাকে আমি আমি করি ঠিক আছে, কি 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 করি এটা কিন্তু বলা বলা নাই। যেমন হচ্ছে আমি বাবাকে বাবাকে শ্রদ্ধা করি, তাহলে দুইটাই কি কর্ম। আমি ক্রিকেট খেলি, যেমন কি খেলি? ক্রিকেট খেলি, তাহলে কর্ম। আমি ভাত খাই, আমি কি খাই? ভাত খাই, কর্ম। মা শিশুকে বই পড়ায়, মা শিশুকে কি পড়ায়? বই পড়ায়। মা কাকে বই পড়ায়? শিশুকে। কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, তাহলে আমরা তা বুঝলাম কি কর্ম। এখন হচ্ছে আমি চাঁদ দেখি, আমরা হচ্ছে প্রথম হচ্ছে আমাদের কর্ম কত প্রকার তা দেখে আসি। কর্ম হচ্ছে সাধারণত তিন প্রকার। সকর্মক ক্রিয়া, কর্মের সাথে কর্ম থাকবে, সকর্মক, কর্মের সহিত, সহিত, কর্মের সহিত সকর্মক ক্রিয়া। অকর্মক ক্রিয়া, অকর্মক মানে থাকবে না, অকর্মক্রিয়া। দ্বিকর্মক, দ্বি, দুইটা, দুইটা কর্ম থাকবে, দ্বিকর্মক ক্রিয়া। তাহলে আমরা বলতে পারি, একটা উদাহরণ দেখি, কয়েকটা উদাহরণ দেখি। আমি চাঁদ দেখি, আমি কি দেখি? চাঁদ দেখি। তাহলে এখানে পাইলাম চাঁদটা হচ্ছে কি কর্ম।
তাহলে যেহেতু এখানে একটা কর্ম, আমরা বলতে পারি সকর্মক ক্রিয়া। আমি বিকেলে মাঠে খেলি। আমি বিকেলে মাঠে খেলি, এখানে কোনো কর্ম আছে? আমি খেলি, এটা হচ্ছে ক্রিয়া। আমি কি খেলি, কাকে খেলি, কিচ্ছু এখানে দেওয়া নেই। মাঠে হয়তো বা আমরা ক্রিকেট খেলি বা ফুটবল খেলি, ওই জিনিসটা আমাদের কিন্তু কর্ম ছিল, ওটা এখানে উল্লেখ নাই। তাহলে এটা কি? অকর্মক ক্রিয়া। নানা আমাকে টাকা দিলেন। নানা কাকে টাকা দিলেন? আমাকে। কি দিলেন? টাকা দিলেন। তাহলে এই দুইটা কি? কর্ম। দুইটা যেহেতু কর্ম, আমরা নির্দ্বিধায় এটা বলতে পারি এটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছে। বাবা কাকে কলম কিনে দিয়েছে? আমাকে। বাবা কি কিনে দিয়েছেন? কলম কিনে দিয়েছেন। তাহলে কি আমাকে এবং কলম দুইটাই হচ্ছে কি? কর্ম। তাহলে যেহেতু দুইটা কর্ম রয়েছে, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এখানের এই বাক্যগুলা, যে এই বাক্যগুলা কোনটা কোন কর্মের উদাহরণ, কোন কর্ম, কোন ক্রিয়ার উদাহরণ, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক, এই তিনটার মধ্যে কোনটা হবে আপনারা কমেন্ট বক্সে কষ্ট করে জানিয়ে দিবেন। আমরা এতক্ষণ আলোচনা করলাম হচ্ছে কর্মের ভিত্তিতে ক্রিয়া তিন প্রকার। এখন আলোচনা করব মিশ্র ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ, আমরা এটা কীভাবে নির্ণয় করতে হয় আগে জানলাম। আর একটা হচ্ছে অনুকার। অনুকার হচ্ছে যেমন শব্দ টন টন, বন বন, হন হন, জন জন, এগুলো সবগুলো হচ্ছে অনুকার। এখন এর পরে যদি ক্রিয়া থাকে তাহলে আমরা ওই ক্রিয়াটাকে বলব মিশ্র ক্রিয়া। যেমন আমরা উদাহরণ দেখি, আমরা তাজমহল দর্শন করলাম। আমরা তাজমহল দর্শন করলাম, এখানে দর্শনটা হচ্ছে বিশেষ্য আর করলামটা হচ্ছে ক্রিয়া। যেহেতু বিশেষ্যের পরে ক্রিয়া এসেছে তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে মিশ্র ক্রিয়া। করলামটা কি ধরনের ক্রিয়া? দর্শন করলামটা এটা হচ্ছে কি ধরনের ক্রিয়া? মিশ্র ক্রিয়া।
ঘরের চালে বৃষ্টি ঝনঝন করছে। এখানে ঝনঝন হচ্ছে কি অনুকার, তারপর হচ্ছে ক্রিয়া, তাহলে আমরা এটা কি বলতে পারব? মিশ্র ক্রিয়া। আমরা কিছু বিষয় এখন একটু জেনে নেই। যদি বিশেষ্য বা বিশেষণের সাথে আ প্রত্যয় যুক্ত হয় তাহলে আমরা তাকে বলবো নাম ধাতু। যেমন বেত, বেতাচ্ছে, আ প্রত্যয়ে শব্দ গঠিত হয়েছে, তাহলে আমরা বলতে পারবো এটা কি নাম ধাতু। ওকে, আমরা হচ্ছে প্রযোজক ক্রিয়া বা নিজন্ত ক্রিয়া, খুবই ইম্পর্টেন্ট, সাধারণত কোশ্চেনে চলে আসে, মাঝে মধ্যে আসে। সাপুড়ে সাপ খেলায়, এখানে সাপুড়ে সাপের মাধ্যমে তার কাজ করিয়ে নিচ্ছে, সাপের মাধ্যমে কাজ করিয়ে নিচ্ছে। এই কারণে এই যে ক্রিয়াটা আছে খেলায় ক্রিয়াটা, এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া বা নিজন্ত ক্রিয়া। কেউ যদি কোনো কিছুর মাধ্যমে কোনো কাজ করাই নেয় তাহলে ওই ক্রিয়াটাকে আমরা কি বলব? প্রযোজক ক্রিয়া বা নিজন্ত ক্রিয়া।